মধুসূদন ভাই কোথায়? মদনমোহন কোথায় বাবা? মদনমোহনকে তো দেখছি না।
আমি জানি না মাম্মা।
আচ্ছা বেশ। কেশব, তোমরা সবাই এখানে, ভাই কোথায় মদনমোহন?
মদনমোহন তো এখানেই ছিল মাম্মা আমাদের সাথে। ও বলল একটু দেখি ঘুরে আসি।
ছাদে দেখি যাই তো, বৃষ্টি পড়ছে তাই। ও আচ্ছা, তোমরা বসো দেখি, আমি দেখে আসি আমার দুষ্টু সোনাটা কোথায় গেল। ছাদেও খুঁজে এলাম, কোথাও নেই তো মদনমোহন, কোথায় গেল? এই বৃষ্টিতে দেখো মুষলধারা বৃষ্টি হচ্ছে এদিকে বন্ধুরা। ব্যালকনিতে দেখি তো, এই যে আমার মদনমোহন বসে আছে। বাবা এখানে বসে তুমি কি করছো? মদনমোহন তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
মাম্মা, আমি একটু বৃষ্টি উপভোগ করছি। বর্ষায় বৃষ্টিতে ভিজতে বেশ ভালো, কিন্তু তুমি তো বৃষ্টিতে ভিজতে দেবেই না, তাই ব্যালকনিতে বসে বসে বৃষ্টি উপভোগ করছি।
ও আচ্ছা বেশ। তা বন্ধুরা দেখো এদিকে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টির ভিতরে আমার গোপু সোনা এই দেখো বৃষ্টিতে বসে বসে ব্যালকনিতে বৃষ্টি উপভোগ নিচ্ছে। কারণ ছাদে গেলে আমি বকাবকি করি যে শরীর খারাপ হবে, তাই ছাদে যাইনি। তা এ বসে আছে এখানে। তা যাই, দাদাদের চিনান দিয়ে তোমাকে চিনান দাও, তুমি একটু বৃষ্টি উপভোগ করে নাও। যাই।
আচ্ছা মাম্মা, আমি একটু বৃষ্টি দেখে নিই, ঠিক আছে? তাহলে তুমি
একা কেন দেখবে, আর দুটো ভাই তো দেখতেই পারে। আচ্ছা ঠিক আছে, আজকে তুমি একা উপভোগ করো। আচ্ছা এই দেখো দুষ্টু ভাই ব্যালকনিতে বসে বসে বৃষ্টি উপভোগ করছেন, তুমি ঘরে বসে বসে দেখছো।